Welcome back to my channel Ela cooking studio. সবাইকে নতুন একটা রান্না দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সিলেটের বিখ্যাত শুটকি শিরা রেসিপি আজকে আমি রান্না করব। আমার ঘরে যে ধরনের শাকসবজি আছে, শুটকি আছে, মাছ আছে, এগুলো দিয়েই। এখানে আমি নিব কয়েক রকমের সবজি, পাঁচ ছয় রকমের কাসকি মাছ, শ্রীদল, চাপা শুটকি। কাসকি মাছটা আমি ভেজে নিলাম একটা কড়াইতে। এই রান্নাটা কিন্তু তেল ছাড়া। আমি দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, স্বাদ মতো লবণ, আদা রসুন এক চামচ করে। এখন কিছুটা পানি দিয়ে মশলাটা আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে নতুন দেশি বিদেশি রান্নার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমি মিষ্টি কুমড়া, সিম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আলু, বেগুন, রসুনের কোয়া, পাকা কাঁচা টমেটো, আরও কিছু বড় বড় কাঁচা মরিচ আর কয়েকটা বোম্বাই মরিচ। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয় মাঝখানে অনেক কিছু স্কিপ করে যাবেন। চিংড়ি মাছ দিয়ে দিলাম বড় বড় কয়েকটা। চিংড়ি মাছগুলো সবজির সাথে মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব কাসকি শুটকি, যেটা ভেজে রেখেছিলাম। শুটকিটা আবার এই সবজির সাথে নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে আসছি কিছু সময় পরে। আমি এটা লাউ শাক দিব, সেটা কেটে বেছে ধুয়ে নিলাম। লাউ শাক দিয়ে দিচ্ছি একদম কচি লাউয়ের ডগা। এই তরকারির সাথে লাউয়ের ডাঁটিগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। লাউ শাক সম্পূর্ণটা দিয়ে ডাঁটি সহ একবারে দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। আবার ফিরে আসছি কিছু সময় পরে। লাউ শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে কমে গেছে। এখন সবজির সাথে নেড়ে চেড়ে আবার মিলিয়ে দিচ্ছি।
এই তরকারিটা যারা একবার খেয়েছেন তারা তো জানেন এটা কতটা সুস্বাদু হয়। আর আমার কাছে আরও বেশি ভালো লাগে যেহেতু এখানে তেল লাগে না, আর শাকসবজি খাওয়া তো অনেক বেশি উপকারী। এখানে নানা রকম শাকসবজি, আর যেহেতু এটা শুটকির শিরা, আপনার পছন্দ মতো বেশি করে পানি দিয়ে এটার ঝোলটা নেবেন, কারণ এই তরকারির টেস্টেই কিন্তু এই শিরার মধ্যে। তো আপনি কম খেতে চাইলে কম দিবেন, বেশি খেতে চাইলে বেশি ঝোল দিবেন, বেশি পানি দিলেই তো বেশি ঝোল হয়। আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব শুটকি। শুটকিটা কি পড়ছে যে দিব সেটাই দেখেন। এখানে চাপা শুটকি, শীতল শুটকি, এটা ধুয়ে পরিষ্কার করে একটা চায়ের ছাঁকনিতে দিয়ে দিলাম। কিছু সময় পরে এসে দেখলাম যেটার গায়ে যে মাংসটা ছিল সেটা বের হয়ে শিরার সাথে চলে গেছে। আর আমি এখান থেকে চেপে চেপে নিয়ে কাঁটাটা ফেলে দিব। এইভাবে দিলে তরকারির সাথে কাঁটাটা মিশার ভয় থাকে না, গলায় লাগার ভয় থাকে না। এখন আমি কাঁটাগুলো তুলে ফেলে দিলাম। আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আপনার পছন্দ মতো এখানে যে কোনো সবজি আপনি স্কিপ করতে পারেন, অ্যাড করতে পারেন। এমন দেশি বিদেশি রান্না কিচেন টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেখানেও রিকোয়েস্ট করবে একটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন। ইলা কুকিং স্টুডিওতে আপনি দেশি বিদেশি অন্যান্য রান্নার সাথে আপনি পাবেন টিফিন, স্ন্যাক্স, বিকালের নাস্তা এবং প্রচুর কিচেন টিপস, অল্প সময় মজার মজার রান্না। আর আমার রান্নায় আমি ঘরে যা থাকে এগুলো দিয়ে রান্না করে দেখাই। রেসিপিতে এটা ওটা কিনা এটা একটা ঝামেলা, আর সবার পক্ষে অনেক কিছু কেনা অসম্ভব নাও হতে পারে। আর ঘরে যা থাকে এটা দিয়ে ম্যানেজ করে মজার কিছু রান্না করাটাই বেশি ভালো লাগে। দেখা হবে নেক্সট ভিডিওতে।